জরুরি অবস্থায় আপনাদের সাথে আমি লাইভে আসলাম। দীর্ঘ দুই মাস পর আমি আপনাদের সাথে আসলাম। কোনো একটা কারণে আমার চ্যানেলে আমি আসলে ভিডিও আপলোড করতে পারছি না, সেজন্য আপনাদের কাছে আমি দুঃখিত প্রকাশ করছি। আমার চ্যানেলটা কোনো রকমের কোনোভাবে সমস্যা দেখা দিয়েছিল, সেজন্য আসলে আপনাদের সাথে দীর্ঘদিন দুই মাসের একটা গ্যাপ রয়েছে, সেজন্য আবার বলবো আমি দুঃখিত। তো এখন থেকে আমি নিয়মিত আপনাদের ভিডিও আপলোড দিব, সেজন্যই লাইভে আসা। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের দরকারি ভিডিও আপনাদের কাছে আমি শেয়ার করতে পারি এবং গুরুত্বপূর্ণ কিছু ভিডিও ইনফরমেশন দিতে পারি। সেজন্য আপনাদের কাছে আমার একটা আবেদন থাকবে, আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।